শীতকাল ইবাদতের বসন্তকাল, শীতকাল ইবাদতের বসন্তকাল। সাহাবায়ে কেরাম শীতকালে রাতের বেলায় নফল নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, জিকির আজকার করতেন, তাসবিহ তাহলিল আদায় করতেন, বিশেষ করে তাহাজ্জুদ নামাজ আদায় করতেন, দিনের বেলায় নফল রোজা রাখতেন। দিন বড় না ছোট? শীতকালে দিন ছোট, রাত বড়। রাতের বেলায় যত পারেন নফল ইবাদত, নফল নামাজ পড়বেন, দিনের বেলায় নফল রোজা রাখবেন। যাদের রমজানের রোজা কাজা আছে, সুবর্ণ সুযোগ, শীতকালে দিন ছোট, কাজাগুলো দ্রুত আদায় করে ফেলেন। বিশেষ করে মা বোনরা বিভিন্ন কারণে যে রোজাগুলো ছেড়ে দিয়েছিল রমজানে, ওই রোজাগুলো আগামী রোজা আসার আগে আগেই এই শীতকালেই দিন ছোট অবস্থায় কাজা রোজাগুলো আদায় করা দেওয়ার সুবর্ণ সুযোগ। আপনার আমার অ্যাকাউন্টেও যে রোজাগুলো বাকি আছে, কাজা আছে, তাড়াতাড়ি রেখে দেন। শীতকালে শীতের ডরে ফজরের সময় ওযু না করে তায়াম্মুম করে নামাজ পড়লে নামাজ হবে? নামাজ হবে? হবে না। তবে যখন এক কিলোমিটারের ভিতরে পানি নাই, তখন মাটি দিয়ে বা বালি দিয়ে বা পাথর দিয়ে তায়াম্মুম করবেন। ওযুর বদলেও তায়াম্মুম জায়েজ, গোসলের বদলেও তায়াম্মুম জায়েজ। এক তায়াম্মুম দিয়ে একাধিক ওয়াক্ত নামাজ পড়া যায়। তায়াম্মুমের তিন ফরজ: নিয়ত করা, বালিতে বা মাটিতে বা পাথরে হাত মেরে মুখ মাসে করা, আবার হাত মেরে হাতের কনুই সহ মাসে করা। তায়াম্মুমের তিন ফরজ। জানের খতরা, পানি কাটলে রোগ বেড়ে যাবে, সুস্থ হবে না, রোগ বেড়ে যাবে, তাহলে তায়াম্মুম করা জায়েজ। এক কিলোমিটারের ভিতরে পানি পাওয়া যাচ্ছে না, তায়াম্মুম করবেন, জায়েজ। ওজুর বদলীয় তায়াম্মুম জায়েজ, গোসলের বদলীয় তায়াম্মুম জায়েজ। তবে শীতের ডরে ওজু না করে তায়াম্মুম করা জায়েজ না? না জায়েজ? না জায়েজ। লোহা, গাছ, কাঠ, স্বর্ণ, পিতল এগুলো দিয়ে তায়াম্মুম করা জায়েজ নাই। না হয় বালি, না হয় মাটি, না হয় পাথর, ইট দিয়ে হবে তায়াম্মুম হবে।
তো শীতকালে অনেক মানুষের ঠোঁট, হাতের তালু, পায়ের গোড়ালি, মুড়ি ফেটে যায় শীতে। পৌষ মাস, মাঘ মাসের শীতে পায়ের গোড়ালি ফেটে যায়। অজু করার সময়, গোসলের সময় ফাটার ভিতরেও পানি পৌঁছাইতে হবে, পানি পৌঁছাইতে হবে, না হয় অজু হবে না, গোসল হবে না, মনে রাখবেন। এবং শীতের ডরে অনেক মানুষ কোন রকম মাসে করে না, শুধু মাসে করলে হবে না, দিতে হবে অঙ্গ যেগুলো দোয়া ফরজ অজুতে। তবে হ্যাঁ, আপনার অঙ্গে ব্যান্ডেজ আছে, ব্যান্ডেজ, অন্যান্য সুস্থ অঙ্গগুলো অজুর মধ্যে ধুতে পারবেন, দোয়া ফরজ, কিন্তু ব্যান্ডেজের ধুতে হবে না। ব্যান্ডেজের উপরে মাসে করলেই অজু হয়ে যাবে, ব্যান্ডেজের উপরে মাসে করলে গোসল হয়ে যাবে। হাতে বা পায়ে যদি আপনার ব্যান্ডেজ থাকে, ব্যান্ডেজের উপরে জাস্ট মাসে করে দিবেন, অন্য অন্য অঙ্গগুলো দিবেন, অজু হয়ে যাবে, গোসল হয়ে যাবে। বলো হুজুর, ব্যান্ডেজ থাকলে গোসল কিভাবে করব? পলিথিন দিয়ে ভালো করে ওই অঙ্গটা গিরে মেরে ভালো করে বেঁধে, যাতে পানি না ঢুকে, আপনি গোসল করতে পারবেন। ওই অঙ্গটা শুধু মাসে করবেন। তো শীতকালে অনেক মানুষ তায়াম্মুম করতে চায়, বারবার জিজ্ঞেস করে, হুজুর অজুর পরিবর্তে তায়াম্মুম করলে তায়াম্মুম হবে কিনা? না, কোনোদিনও তায়াম্মুম হবে না। তাই শীতকাল হলো ইবাদতের বসন্তকাল। যত বেশি পারেন রাতের বেলায় নফল ইবাদত, নফল নামাজ আদায় করবেন, আর দিনের বেলায় বেশি বেশি নফল রোজা রাখবেন। বিশেষ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের প্রতি সোমবার আর বৃহস্পতিবারে নফল রোজা রাখতেন। এই শীতকালে যত পারেন সোমবার আর বৃহস্পতিবার নফল রোজা রাখেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ আইয়ামে বীজের রোজা রাখতেন। সুবর্ণ সুযোগ, এই তিনটা প্রতি আরবি মাসে এই তিনটা রোজা রাখা, অবশ্যই এই তিনটা রোজা রাখেন। শীতকালে তো আরো সুবিধা, আরো সুবিধা। তো আমলের কথা বলতেছিলাম, শীতকালে আরেকটি জিনিস না বললে নয়, ছোট শিশুরা, বাচ্চারা বেশি পেশাব করে।
অনেকে বলে শিশুদের পেশাব পাক। কেন? শিশু নিষ্পাপ, শিশু মাসুম, এই জন্য শিশুদের পেশাবও পাক। এটা কি সত্য না মিথ্যা? মিথ্যা কথা। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পেশাব পায়খানা পাক না নাপাক? নাপাক। শিশু নিষ্পাপ হতে পারে, তার অ্যাকাউন্টে কোনো গুনাহ না থাকতে পারে, কিন্তু তার পেশাব পায়খানা পাক না নাপাক? নাপাক।